রাসূলের ওই দুইটা কথা, একরাহুল কালামা বাদাল ইশায় ওয়া একরাহুন নাওমা ক্বাবলাল ইশায়, আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন, এটা মাথায় রাখতে হবে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। যে ছয় ঘন্টা ঘুমাই, ছয় ঘন্টা ঘুমিয়ে যাওয়ার পরে উঠতে হবে, আকাশের দিকে লক্ষ্য করে দোয়া পড়তে হবে। এই দোয়াটা অন্তত মুখস্থ করতেই হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এখন সালাত আদায় করলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে, আর যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন। আর যদি বেশি পারেন বলতে, তাহলে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত। সূরা আল ইমরানের শেষ রুকু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে লম্বা দোয়া পড়তেন। আমি আপনাকে ছোট্ট দোয়া পড়ার জন্য বলছি, সেটা হলো ঘুম থেকে উঠে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এই।